গাইজ, আজকে আপনাদের সাথে খুবই দুঃখের একটা ভিডিও বানাচ্ছি। আজকে আমাদের আশেপাশে যত দোকানপাট ছিল সবগুলো দোকানপাট ভেঙে ফেলছে গাইজ। আমি আপনাদেরকে কি বলবো, দেখতেই পাচ্ছেন মানুষের দুঃখ কষ্ট, কত কষ্ট মানুষের। আজকে কোটি কোটি টাকা লস হয়েছে। রাস্তার পাশে যতগুলা দোকান ছিল সবগুলা ভেঙে তছনছ করে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন গাইজ। আমরা এলাকার স্থানীয়দের সাথে কথা বললাম, বলতেছে এখানে নাকি সরকারি জায়গার ভিতরে পড়ছে, এই জন্য দোকানপাট সব ভেঙে ফেলছে। প্রশাসনের লোক এসে সবকিছু ভেঙে ফেলছে। এলাকার স্থানীয় মানুষের খুব মন খারাপ। তারপর সে ভাইটা আমাদেরকে বললো, ভাই দেখতেই পাচ্ছেন আমার এখানে একটা দোকান ছিল, সেই দোকানটাও ভেঙে ফেলছে। আশেপাশে যত লোক আছে সবাই বলতেছে, ভাই একটু আগে দেখলে আপনি আসলে বুঝতে পারতেন মানুষগুলা কিভাবে কান্না করতেছে, কতটা কষ্ট পাইতেছে। সেই লোকটা আমাদেরকে বললো, ভাই দেখেন এদিকে দেখেন, এই দোকানটা প্রতিদিন সেল ছিল, ভালো একটা রেস্টুরেন্ট ছিল, অনেক টাকা সেল হতো, এই দোকানটাও ভেঙে ফেলছে, একদম তছনছ করে ফেলছে। খুব নামি দামি একটা হোটেল ছিল, এই হোটেলটাও শেষ। তারপরে এদিকের আরো আশেপাশে অনেকগুলো দোকান ছিল, এগুলোও একদম তছনছ করে ফেলছে। কি বলবো ভাই। তারপর আমাদের এলাকার বড় ভাই সে যাচ্ছিল, সেও বললো আমারও এখানে অনেক টাকা লস হয়ে গেছে। এইভাবে মিলে গাইস আপনারা সবাই।